ঈদ উপলক্ষে আপনারার লাগি বাম্পার একটা অফার লই আইছি, সোনা রূপার অফার। জামিরার বাজারর মাঝে ভাই বোন জুয়েলারিস আইলে আপনারা বাম্পার একটা অফার পাইবা। অফার কিতা কিতা পাইবা আমি আপনারারে দেখাইমু এবং দোকানর যাইন ওনার আছইন তান লগেও আপনারার লগে দেখা করাইমু, মাতাইমু। আর বিশেষ করি আপনারা জামিরার বাজারো আইলে এই দোকানটা পাইবা, বুঝছইন না নি? তো কিতা কিতা জিনিসও অফার আছে, তো চলুন প্রথমে আমরা দোকানর ওনার সাহেবর লগে কিছু কথাবার্তা করিলাই। তো আচ্ছা, আপনার এখানে কিতা কিতা জিনিস আছে?
সবার আগে সবাই নমস্কার আর সালাম। আমার এটা তো সরা, ফুলমালা, মেথিমালা, আংটি, উংটি সব আছে।
তে ওটা কিছু আমরা দেখাইন না, মানে একটা সরা যে বানাইন যে ইটার বানা কত করি নেয়?
ওই দেখো, আমি এই যে খালি এটা তো আমি একটা অফার রাখছি আর কি। জি। এই যে সরা এটা, এই সরাটা আমি ফুলমালা এটা রাখি, আর এটা আমরা সবসময় মজুরি লই বানা লই আমরা 400 টাকা।
আচ্ছা।
আর ঈদ উপলক্ষে
এই সরাটার বানা লইন তারা 400 টাকা, আর ঈদ উপলক্ষে এই সরাটার বানা আছে বর্তমানে 50%, মনে করো 10 দিনকুর লাগি অফার আছে। যদি মানে এই চ্যানেলও ভিডিও দেখি আইন যদি তে 10 দিনর অফার আছে, এই সরা আপনারা 200 টাকায় বানাইতে পারবা। আর কিতা কিতা আছে আপনার এখানে?
আর ওই দেখুন, এটাও বানাও 200 টাকা।
এটার বানাও আছে 200 টাকা।
এই ব্রেসলেট বানাইলেও 200 টাকা।
এই ব্রেসলেটটা বানাইলেও আপনারার লাগি 200 টাকা। দেখো, এটা মানে বানা অরিজিনাল 400 টাকা, মানে ঈদ উপলক্ষে মাত্র 10 দিনকুর লাগি মানে 50% অফ দেওয়া হয়েছে। 50% অফর কারণে 400 টাকার জিনিস 200 টাকায় আপনারা বানাইতে পারবা। আর কিতা কিতা আছে আপনার এখানে?
ও রিং 100 টাকা বানা এটা।
এই রিংটা হইলো 100 টাকা বানা, মানে এটার অরিজিনাল বানা কত?
অরিজিনাল বানা 200 টাকা।
অরিজিনাল বানা হইলো 200 টাকা, আর ঈদ উপলক্ষে মাত্র 100 টাকা বানা। তো বেটিন দৌড়ে আও, ভাই বোন জুয়েলারিস আও, জামিরার বাজারর মাঝে আছে। ইলা অফার জীবনে পাইতা না, বুঝছো নি? সবসময় তোমাদের লাগি অফার আনার চেষ্টা করি। আর ইলা অফার দেখো, বেজান ভিডিও আমি বানাইছি, মানে ইলা অফার কেউ দিছে না সোনার রূপার দোকানো। তো ফট করি বুঝছো না নি, মুরগির ডিম বেচো আর ফরাসি বেচো, জুতা বেচো, দৌড়াইয়া বানাওয়াইয়া ইলা অফার আর তোমাদের লাগিও পাইতায় না। ইটা আমি কাজে ফারাই, বুঝবারায় তো। আর কিতা কিতা আছে আপনার এখানে? এই দেখো সুন্দর সুন্দর আংটি আছে, বুঝছো নি? হ্যাঁ?
ওই আংটি তুমি 300 টাকা হইলে পুরা পাই দিবা।
এই আংটিটা?
রূপা আমার, সবটা আমার।
দেখো রূপা তান, সব তান, মাত্র 300 টাকা দিবা, আংটি কিনবা, বুঝছো নি? তো এখনো সময় আছে 10 দিনকুর ভিতরে ফটফটি আও জামিরার বাজারো ভাই বোন জুয়েলারিস। আইয়া কইও Daily India Assam ওয়ানো ভিডিও দেখছি, বড় ডিসকাউন্ট দিছো, আইলেও দাদা ডিসকাউন্ট দিবা, বুঝছো না নি? তো এই
আর ও চুড়ি, এই চুড়ি 1000 টাকা হইলে পাই দিবা।
এই চুড়িটা 1000 টাকা হইলে হয়, এটা রূপার না?
আর রূপার চুড়ি।
এটা হইলো রূপার চুড়ি, 1000 টাকা হইলে আপনারা কিনতে পারবা ডাইরেক্টলি। আর কেউ যদি বানাইতে চায় মানে সেম সিস্টেমে
100 টাকা।
100, মজুরি 100 টাকা।
মজুরি 100 টাকা।
তোমার রূপা দিয়ে যদি বানাইতে চাও তে মজুরি 100 টাকা দিবা। আর কিতা কিতা আছে?
আর ও চুড়ি, এইটা হইলো কি আপনার 700 টাকা হইলে নিতে পারবা, সব আমার।
মানে এটা হইলো, এটার দাম হইলো 700 টাকা, মানে তান রূপা সুপা দিয়া। এটা যদি কেউ বানা দেয় তার নিজের রূপা দিয়া 100 টাকা বানা।
100 টাকা।
মানে বানা তুমি তোমার রূপা লইয়া যদি আইয়া কও বিলে আমারে বানাইয়া দেও, বানা নিবা 100 টাকা, বুঝছো না নি? আর তান কাছ থাকি যদি কিনতে চাও তে এটার দাম হইব 700 টাকা।
আমরা এটা হইলো গিয়া ওগুলো সব কাম আমরা এটা কিনিয়ে
দেখো, আনিয়ে আনা। ও দেখো, আরো দাদা ভাই আরো দুইজন আছইন, তারা নিজে জাগাত বইয়া বানাইন, বুঝছইন না নি? ও দেখো, তারা মানে এটা বক্স কিতা দাদা?
এটা বক্স তো, বক্স রাখা যে জিনিস দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, মানে একটা সরা কিনলে ও বক্সর ভিতরে ভরিয়া দিবা। আর দেখো, ঈদ উপলক্ষে আর পবিত্র রমজান মাস হিসাবে দাদা একটা অফার রাখছইন, 50% অফ। একটা সরার বানা আছে 400 টাকা, 200 টাকা দিয়ে আপনারা আইয়া বানাইতে পারবা।
খালি মজুরির মাঝে 50% অফ, রূপার মধ্যে নাই।
বানার মধ্যে।
বানার মধ্যে। আর ও আমরা সোনার নাকর ফুল আছে।
হ্যাঁ।
ওইটা আপনি ওই ঈদর লাগি 1000 হইলে ফেলে দিবা, এটা আপনি 1400 টাকা দাম।
দেখো, সোনার 3 ভরি ফুল, হ্যাঁ, এটার দাম হইল গিয়া 1400 টাকা। আর ঈদ উপলক্ষে 1000 টাকা। ঈদ উপলক্ষে 1000 টাকা আছে, বুঝছো নি? আও, আইয়া ওলা নাকেদি হারাইবা, বুঝছো নি? আমার তো খানাও নাই, খানাও হারাইতাম। তো ফটফটি আও, ভাই বোন জুয়েলারিস, জামিরার বাজারর মাঝে ফটফটি আইয়া কিনো। ইলা অফার জীবনেও পাইতা না, আর কুনু সোনার রূপার দোকানে আমি গ্যারান্টি দিয়া কইমু, ইলা অফার তুমাতানরে দিতা নায়। ইটা একমাত্র আমি কাজে জামিরার বাজারো আইয়া দাদার লগে মাতিয়া তুমাতানরে অফার দেওয়াইয়ার, বুঝছো নি? তো দৌড়াইয়া মুরুগ বেচো, আর ডিম বেচো, আর যেটা বেচো, একটা বার ভিজিট করি আইয়া দেখো এই জামিরার বাজারো দাদার দোকানটা, বুঝছো না নি? আমি বহুত দিন থাকি দাদার এখানো আইয়ার যাইয়ার, আমি নিজেও অনেক মাল কিনছি, বুঝছো নি? গতিকে আজকে চাইলাম মানে আপনারারও একটা অফার দিবার লাগিয়া আজকের এই ভিডিওটা বানাই। দেখো সাইডে দিতে কত মানুষ আইছইন, আইয়া দেখতরা, বুঝছো না নি? ও ভাবির লাগি লইতরা, দেখছইন নি? আমার লগে আইছলা কিন্তু তাইন, তুমি আমার লগে আইছলা নি?
ওই, ওই, লগে আইছলা।
তাইন আমার লগে আইছইন, বুঝছইন নি? আর যেমনে অফার হুনছইন, ও জাগাত বিয়া লওয়া শুরু করি দিছইন। তো আপনারারও সময় আছে।
অফার বললে তো হাত ছাড়া করিয়া লাভ নাই। অফার এটা টাইমিং লইয়া আয়।
হয়, হয়।
টাইম শেষ, অফার আছে। দেখো অফার। টাইমের ভিতরে তাতে লই লই।
দেখো, এখনো সময় আছে না নি? মাত্র 10 দিন আছে। 10 দিন বাদে যদি আপনারা আইন, তো ইটা অফার পাইতাও নায়। আর 10 দিন বাদে আইয়া যদি অফারর কথা কইন, এরপরে অফার দেওয়া যাইতো নায়, কারণ সব জিনিসর একটা লিমিট আছে, টাইম আছে। গতিকে আপনারার লাগি অফার লইয়া আইছি। মেথিমালা সরা আছে, এরপরে এই সরাটার নাম কিতা দাদা এটা?
এগু মেথিমালা।
এগু মেথিমালা।
ও আর একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন। এগুলো ওই প্রেম পাশ।
এই প্রেম পাশ দেখরাইন। এটার নাম হচ্ছে নতুন প্রেম পাশ। তো বিশেষ করে আপনারা আইবা জামিরার বাজারো, ভাই বোন জুয়েলারিস আইয়া কিনবা। আরো বিভিন্ন ধরনের জিনিস আছে, কিছু লাইটিংর অসুবিধার কারণে আমরা ব্যাক ইবাজু দেখাইতে পারি না, আরেকদিন আপনারারে সুন্দর করিয়া দেখাইমু। আর ভিডিওটা ওখানে সমাপ্ত করিয়া দেখো, ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিও, আপনারার একটা শেয়ারর কারণে বেজান বেটিন্তে পাইবা। আর দৌড়াইয়া দাদার ওখানো আইবা, জিনিস বানাইবা, নিবা। আপনারার একটা শেয়ারর কারণে দেখো মানুষর বেজান পয়সা বাঁচিব। একটা সরা বানা যদি যায় 400 টাকা, মানুষে বর্তমানে পার 200 টাকা। তো 200 টাকার বাদে চাইয়া ভিডিওটা শেয়ার করবা। আর ওখানে সমাপ্ত করি। আর দেখো আমরা দাদা ভাই তারা মানে বানাইতরা এখানে, ও তো এক দাদা ভাই আছেন, ও এক দাদা ভাই আছেন। তো আজকে আর তারারে মাতাইয়ার না, আমি নেক্সট ভিডিওত তারারে মাতাইমু কিলা বানাইন, মানে একটা সরা বানাইতে কত সময় লাগে, কিলা বানাইন, সম্পূর্ণ জিনিস দেখাইমু পরবর্তী ভিডিওত।